শাহবাগ আন্দোলনের সময় যে ক্রাইটেরিয়া ফলো করে মুসলমানের পলিটিক্যাল এজেন্সি ডিনাই করা হয়েছে, এখন একটু ডিফারেন্ট স্ট্র্যাটেজি নেওয়া হচ্ছে, বাট স্টিল মুসলমানের পলিটিক্যাল এজেন্সি ডিনাই করা হচ্ছে। পোস্ট শাহবাগ হইতে হইলে ফ্যাসিস্ট হিস্টোগ্রাফির যে টোটাল ফিলোসফিক্যাল হিস্ট্রিক্যাল ফাউন্ডেশন, এটা বাদ দিতে হবে। তারপর সেটা আপনি বলতে পারবেন যে এখন তো শাহবাগ নাই, তাহলে শাপলা করে লাভ কি? নিও লিবারালিজম যখন বলে আপনাকে আমি মেনে নিব, তখন শর্তটা এমন ভাবেই তারা করে, ওদের যে অ্যাকসেপ্টেন্স এটা হচ্ছে either by assimilation or exclusion. এবং আপনি তাদের সাথে অ্যাসিমিলেট হইতে গেলে আপনার খোল নলচায় হয়তো মুসলমান শব্দ থাকবে, ভিতরটা হবে লিবারাল। বর্তমানে যে বলা হচ্ছে আমাদেরকে এখন শাহবাগ ছেড়ে দিতে হবে, আমাদেরকে শাপলা ছেড়ে দিতে হবে, কখন আপনি ছাড়তে পারবেন? যখন আপনি বাংলাদেশের পরিচয়ের যে ফ্যাসিস্ট হিস্টোরিওগ্রাফি এটা আপনি বদলে ফেলতে পারবেন, যখন আপনি মুসলমানকে শরিকানার রাজনীতিতে আপনি অংশ নেওয়াইতে পারবেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সবার আগে মুসলিম মাইন্ডসকে ধন্যবাদ জানাই আজকে আয়োজনে আমাকে কিছু কথা বলতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য। I hope যে আমার অডিও ক্লিয়ার আসতেছে। তো আজকে 5 মে 2025, আজ থেকে বছর দশেক মানে বা প্রায় এক যুগ হয়ে গেল। 12 বছর আগে 2013 সালের 5 মেতে যখন শাপলার চত্বরে বাংলাদেশের, আমি বলবো যে ৭১-এর পরে এরকম বড় স্টেট স্পন্সর্ড ম্যাসাকার আর হইছে বলে আমার মনে হয় না। সেটা আমি তখন অ্যাকচুয়ালি মেডিকেলে পড়ি। To tell you my experience on that, যে I was seeing টোকাই যারা রাস্তায়, তারা হচ্ছে বাবুবাজার ব্রিজ ছিল, আমি যেহেতু মিট করেছিলাম, ওখানে ভাঙচুর করতেছে, আগুন দিচ্ছে। তো এদেরকে আমরা ইউজুয়ালি রাস্তাঘাটে দেখতাম, ঠেলাগাড়ি ঠেলতো ইত্যাদি। পরের দিন শুনি যে লোকালি, যদিও এটা নিউজে আসেনি, আমি লোকালি শুনতে পাই যে ওখান থেকে হচ্ছে হুজুরদের ফেরত পাঠানো হয়েছে, মারা হয়েছে, আহত করা হয়েছে, এবং ওই আগুন দেওয়ার দায়টাও হুজুরদের উপর দেওয়া হয়েছে। তো শাহবাগের মানে শাহবাগের আউটকাম হিসেবে শাপলায় যে গণজাগরণ বললে মনে হয় এটাকে ভুল বলা হয় না। যদিও হোয়াইট ক্লাস ইনক্লুশন ছিল কিনা এটা নিয়ে আমরা কথা বলতে পারি, বাট স্টিল এখানে যে রিয়াকশন আমরা স্টেট অ্যাপারেটাস থেকে দেখি, আমার দেশ তখন একটা নিউজ করে, সম্ভবত এরকম একটা নিউজ ছিল যে 1.5 লক্ষাধিক বোমা বুলেট ইউজ করা হয় তখন কাদের উপরে, একটা রেশিয়ালাইজড পিপলের উপরে, যারা মধ্যবিত্তের কাছে হুজুর বলে গণ্য, যারা মধ্যবিত্তের কাছে যাদের নেসেসিটি বাবা মারা গেলে মিলাদ পড়াইতে এটসেট্রা।
তো এই অবস্থাটা কি আনএক্সপেক্টেড ছিল? টু সাম এক্সটেন্ট ইয়েস, কারণ আমরা ৭১-এর উপরে এরকম ম্যাসিভ স্কেলে স্টেট স্পন্সর্ড ম্যাসাকার আর দেখিনি। বাট এটা কি একেবারেই ইম্পসিবল ছিল? I would say no. দেখেন, আমার আলোচনার টপিক হচ্ছে পোস্ট-শাহবাগ। পোস্ট-শাহবাগ আবার কি জিনিস? আমরা জুলাই অভ্যুত্থানের রক্তাক্ত সময় পার হয়েছি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি জুলাই অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন, যারা গাজী আছেন, এবং আমি ক্ষমা চাই তাদের কাছে, এবং আমি প্রার্থনা করি যে আল্লাহ তাআলা এই গভর্নমেন্টকে, ইন্টারিম গভর্নমেন্টকে সেই সুবিচার দিবেন যে তারা যাতে শহীদদের পরিবারের সাথে ন্যায্য আচরণ করেন। তো তাদের যে ত্যাগ, এই ত্যাগের ফলে আমরা যে আমাদের আশা ছিল একটা নতুন বাংলাদেশ পাওয়া, তো এইখানে আমরা একটা ডিসকাশন শুনতেছি যে এখন শাপলার শাহবাগের রাজনীতি চলবে না, শাপলার বিপরীত মানে শাহবাগের বিপরীতে শাপলার রাজনীতি করে লাভ নেই। এই কথাগুলো যারা বলতেছেন তারা মোস্টলি লেফট অ্যালাইন্ড, এবং আপনি যদি ১৩ সালে যদি যায় দেখেন, তাদের মধ্যে কেউ বুঝে হোক না বুঝে হোক তারা শাহবাগ আন্দোলনে শরিক ছিলেন। প্রকাশ্যে এখন কেউ তওবা করেন, কেউ সরাসরি তওবা না করে বলেন যে এটা ভুল সিদ্ধান্ত ছিল, এটসেট্রা। তো পোস্ট শাহবাগের ক্লেমটা কি? পোস্ট শাহবাগের ক্লেম হচ্ছে জুলাই অভ্যুত্থান হয়েছে, আমরা একটা ফ্যাসিজমকে পরাজিত করছি। সো এখন আমাদেরকে এই শাপলা শাহবাগ, এই রিজিড বাইনারি, এইটা থেকে বেরোয় এসে প্র্যাগমেটিক্যালি স্টেট বিল্ডিং করতে হবে। প্রথম কথায় কথাটা সুন্দর লাগে, প্রথম আলাপ শুনে মনে হয় যে ভালোই তো, তাহলে এই যে পরিচয়বাদী দুইটা জায়গা, এই দুইটা বাদ দিয়ে আমরা কি তাহলে প্র্যাগমেটিক কোনো ওয়ে অ্যাচিভ করতে পারবো কিনা? বাট প্রবলেমটা ঠিক এই জায়গাতে। দেখেন, শাহবাগকে আপনি ডিফাইন কেমনে করবেন? হ্যাঁ, এটা একটা মুশকিল, যদিও কোনো কিছু ডেফিনেশনের সাথে ক্ষমতা সম্পর্ক থাকে, বাট স্টিল আমি আমার ওয়ার্কসে অবিশ্বাসী কাঠগড়াতে আমি লিখছি একটা আর্টিকেল এটা নিয়ে, আমি কিভাবে শাহবাগকে আন্ডারস্ট্যান্ড করেছি, সেটা আমার কাছে মনে হয়েছে যে এটা হচ্ছে একটা পলিটিক্যাল প্রজেক্ট। শাহবাগ একটা post secular Islamophobic political project, যার মূল গোল ছিল মুসলমানের পলিটিক্যাল এজেন্সিকে ডিনাই করা। এখন এই ডিনাই করার টুল ব্যবহার হয়েছে ৭১ থেকে চলে আসা যে ফ্যাসিস্ট হিস্ট্রিওগ্রাফি এবং ৯/১১-র পর থেকে চলে আসা নিও লিবারাল ক্রুসেড বললে মনে হয় ভুল হবে না। এই দুইটার ফিউশনে কিন্তু এই যে মুসলিম এজেন্সিকে ভিলিফাই করা এবং মুসলিম এজেন্সিটাকে একটা স্টেট এনিমি আকারে হাজির করার যে সিলসিলা সম্ভব হয়েছে মধ্যবিত্তের মাধ্যমে, সেইটারই একটা উৎকট প্রকাশ ছিল শাপলা ম্যাসাকার। এবং আপনারা জানেন, রিসেন্টলি গত মাসে মনে হয় বর্তমানে যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, আল্লাহ তাআলা তাকে হেফাজত করুন। তো তাজুল ইসলাম স্যার উনি কিন্তু এই শাপলার ম্যাসাকারে গণজাগরণ মঞ্চের লোকজনের সরাসরি ইনভলভমেন্ট পেয়েছেন। অ্যান্ড এর পরবর্তীতেই কয়েকজন কালপ্রিটকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা ইন্টারিমের কাছে তাদের সর্বোচ্চ শাস্তির, গণহত্যায় উস্কানিদাতা ইন্ধনদাতা হিসেবে তাদের সর্বোচ্চ শাস্তি কামনা করি। বাট এখন খেয়াল করেন তো, কেন শাহবাগ শাপলা ম্যাসাকারটা হইতে পারলো? আপনি সেই সময় আওয়ামী লীগের কৃষিমন্ত্রী ছিলেন আব্দুর রাজ্জাক মেবি, আমি নামটা এক্স্যাক্টলি খেয়াল নাই। তো উনি কিন্তু পরের দিন বলতেছিলেন যে পুলিশ এসে অল্প সময়ের মধ্যে এই জঙ্গিদের সাফ করে ফেলছে। তার মানে এই যে নিরপরাধ মাদ্রাসার এতিম ছাত্র, অস্ত্রহীন, জাস্ট তসবি মেসোয়াক হাতে থাকা মাদ্রাসার শিক্ষক, তো এদেরকে জঙ্গি হিসেবে আইডেন্টিফাই করা হয়েছে বাঙালির রাষ্ট্রকল্পে। তো এখন এই জঙ্গির সাথে আপনি ডিল করবেন কেমনে? এখন দেখেন যে লিবারেল হিস্ট্রির যে সিলসিলা, ওখানে দেখবেন যে তারা সিভিলাইজ ভাবে ডিল করে সিভিলদের সাথে। এখন জঙ্গি তো তাদের ক্রাইটেরিয়াতে সিভিল বর্গ না, তো স্বাভাবিকভাবেই সিভিল বর্গ না হলে তার তো হিউম্যান রাইটস সেভাবে থাকে না। So you can do whatever with. আপনারা এখন প্যালেস্টাইনের সাথে ইসরায়েলের যে কনফ্লিক্ট দেখেন, সেখানে আর্গুমেন্টের লাইন আপ অনেকটা সেরকমই যে হামাস তো বর্বর। তো এই যে ইনভলভমেন্ট পসিবল হইলো, এটা আমি আবার একটু খেয়াল করেন, পোস্ট-শাহবাগ হইতে হইলে বর্তমানে পলিটিক্যাল যে মিলিউ, এখানে এই ন্যারেটিভ বাদ দিতে হবে। ফ্যাসিস্ট হিস্টোগ্রাফির যে টোটাল ফিলোসফিক্যাল হিস্ট্রিক্যাল ফাউন্ডেশন, এটা বাদ দিতে হবে। তারপর সেটা আপনি বলতে পারবেন যে এখন তো শাহবাগ নাই, তাহলে শাপলা করে লাভ কি? বাট আমরা কি অ্যাকচুয়ালি এটা দেখতে পাচ্ছি মিডল ক্লাসের কাছে এখন শাহবাগ নাই? হেফাজতের সমাবেশ হইলো, হেফাজত বেশ কিছু দাবি জানাইছে। একটা ছিল, ওনারা স্পষ্ট করে বলছেন যে ওনারা বাংলাদেশপন্থী, উনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য জান দিতে প্রস্তুত, ওনারা বলেছেন। বাট একই সাথে ওনার কোরআন সুন্নাহ বিরুদ্ধে আইন চান না, বিচার চান, BDR massacre, Shapla massacre, July massacre, তাই না? এত কিছু বাদ দিয়ে মিডিয়া যে কুটা করলো, সেখানে তারা নারী অধিকার বিরোধী বললো এবং সমন্বয়কদের লোকজন বলা শুরু করলেন, যারা মোর লেফট অ্যালাইন্ড, তারা বলা শুরু করলেন যে হেফাজত নারী বিদ্বেষী। মিডল ক্লাস বলা শুরু করলো কওমি জননী উপাধি দেওয়া হয়েছে, সুতরাং Hefazat is the culprit. Pro LGBTQ activist বলা শুরু করলো we have to kill them. এবং মিডিয়া মোটামুটি এটা খুব সাকসেসফুল একটা স্টেজ, মানে কু স্টেজ করতে পারছে। ঠিক আগের ন্যারেটিভ। লুক, আমরা বলতেছি না যে আমরা পোস্ট-শাহবাগ আসছি, আমরা রেভলিউশনের নতুন বাংলাদেশ পাইছি, কিন্তু মিডল ক্লাস ওই একই কথা। আগে তারা বলতো এরা বর্বর, you have to kill them, জঙ্গি, এখন বলে এদের কারণে ফ্যাসিস্ট হয়েছে হাসিনা, সো এরা দে আর কিলেবল। তার মানে দেখেন, শাহবাগের যে মৌলিক সমস্যা ছিল নাগরিকের একটা অংশকে নাগরিকত্ব থেকে বের করা, কিভাবে বের করা? ফার্স্টে তার পলিটিক্যাল এজেন্সি ডিনাই করা। কারণ আপনি একটা স্টেট অ্যাপারেটাসে কারো পলিটিক্যাল এজেন্সি ডিনাই করে ফেললে আলটিমেটলি তার এক্সিস্টেন্সটা আগামবেন যে হোমো স্যাকার শব্দটা ব্যবহার করছেন এর সাথে মিলে যায়। হ্যাঁ, তার কালচারাল এক্সিস্টেন্সও সে আর মানে আপহোল্ড করতে পারে না। তো আমরা যারা বলতেছি পোস্ট শাহবাগে আসছি, শাহবাগের বিপরীতে শাপলার রাজনীতি করে লাভ নাই, আমরা তো পোস্ট শাহবাগে আসতে পারি না। আমাদের মধ্যবিত্ত যাদের হাত ধরে হাসিনা ফ্যাসিজমের আইকন হয়ে উঠছেন, এখানে একটু নোক্তা দিয়ে রাখা ভালো যে আমরা সবাই কিন্তু ফ্যাসিস্ট বলতেছি হাসিনাকে। আজ এখন পর্যন্ত কেউ কোনো আর্টিকেল পেপার লিখে কি এস্টাবলিশ করছি যে সে ফ্যাসিস্ট, অথবা বেঙ্গল ফ্যাসিজম এইটার যে নেচার এটা কেমন, এটা কিভাবে ইটালিয়ান ফ্যাসিজম আর জার্মান ফ্যাসিজম থেকে আলাদা, এই জাতীয় কোনো আলাপ কিন্তু আমরা এখনো তোলা শুরু করি নাই। তো এর প্রবলেমটা কি, 10 বছর পরে যখন বাঙালি আবার পাওয়ার পাবে, সে খুব ইজিলি যে বাঙালি যে ফ্যাসিস্ট এই ন্যারেটিভটাকে সরাই ফেলতে পারবে, because দিন শেষে পাওয়ার ডিটারমাইন করবে কোন ন্যারেটিভটা অ্যাকসেপ্টেবল। এনিওয়ে, তো যেটা বলতেছিলাম, শাহবাগের সময়, শাহবাগ আন্দোলনের সময় যে ক্রাইটেরিয়া ফলো করে মুসলমানের পলিটিক্যাল এজেন্সি ডিনাই করা হয়েছে, এখন একটু ডিফারেন্ট স্ট্র্যাটেজি নেওয়া হচ্ছে, বাট স্টিল মুসলমানের পলিটিক্যাল এজেন্সি ডিনাই করা হচ্ছে। হেফাজতের সমাবেশে যদি সেখানকার কোনো বক্তা অ্যাপারেন্টলি নারী বিদ্বেষী কোনো কথা বলেন, যেটা আমাদের ধর্ম সমর্থন করে না, যদিও ইসলামকে ধর্ম বলাটা আমি ঠিক মনে করি না, এনিওয়ে সমর্থন করে না, আমি সেটাকে ডিনাউন্স করি, আমি সেটার পক্ষে না। But as a social polity আমার মনে হয় যে হেফাজতের এই ইমেজটাকে ঠিক সেভাবে ইউটিলাইজ করতেছে মিডল ক্লাস, যেভাবে তারা হাসিনার ফ্যাসিজমকে সার্ভ করতে ইউটিলাইজ করেছিল। তাহলে এখন আমাকে বলেন, আমরা যে পোস্ট শাহবাগ বলতেছি, এটা অ্যাকচুয়ালি একটা মানে ছল চাতুরির মতো। হ্যাঁ, তো পোস্ট ইডিওলজি বা ইন জেনারেল পোস্ট শাহবাগটা তো পোস্ট ইডিওলজির আমব্রেলার মধ্যে আলাপ হবে। তো এইখানে অ্যাকচুয়ালি যে জিনিসটা বেশ কিছু মানে western left thinker point out করছে, যেমন এর মধ্যে একজন হচ্ছেন স্লাভয় জিজেক। তো উনি ওনার একটা বই আছে সম্ভবত হিউম্যান অল টু হিউম্যান এই নামে। তো উনি এখানে একটা ইন্টারেস্টিং কথা বলছেন যে the contemporary era constantly proclaims itself as post-ideological, but this denial of ideology only provides the ultimate proof that we are more than ever embedded in ideology. উনি নিও লিবারেল ওয়ার্ল্ড অর্ডার সম্পর্কে বলতেছেন যে বর্তমানে বলা হচ্ছে যে এই ওয়ার্ল্ড অর্ডার, এদের মধ্যে কোনো আইডিওলজিক্যাল প্রবলেম নাই, কোনো বাইনারি তেমন খুব একটা রিজিড প্রবলেম নাই। বাট উনি বলতেছেন আসলে তারা এই যে আইডিওলজি ডিনাই করে ফেলতেছে, এইটাই তাদের আইডিওলজির বিরাজমান থাকার সবচেয়ে বড় প্রমাণ। এর কারণ কি? দেখেন তো, মধ্যবিত্ত এখনো তো হেফাজতকে ওই আগের যে মাইন্ডসেট ওইটা দিয়ে জাজ করতেছে। হ্যাঁ, আপনি আর্গিউ করতে পারেন যে হেফাজত মধ্যবিত্তের কাছে কোনো সমর্থন পায়নি। আমার মনে হয় কথাটা বললে ভুল হবে না। মধ্যবিত্ত বলতে যারা পলিটিক্যাল পাওয়ারকে নেগোশিয়েট করতে পারে। এর একটা কারণ হইতে পারে হেফাজত কখনো আসলে মধ্যবিত্তকে রিচ করতে কি চাইছে, এটা একটা প্রশ্ন। বাই the আমি আগে বলে রাখি, আমি হেফাজতের শুভাকাঙ্ক্ষী। আমি বাংলার জমিনে মুসলমানদের যে পলিটিক্যাল প্রজেক্ট সেটা যেই করুক, জামাত শিবির হোক, হেফাজত হোক, খেলাফত মজলিস, যে যেভাবে করুক, আমি শুভাকাঙ্ক্ষী। আমার আমার স্ট্র্যাটেজিক্যাল দ্বিমত থাকতে পারে, বাট আমি তাদের কখনো খারাপ চাই না। আমি তাদের থেকে আমি যেমন অ্যাডভাইস নেবো, আমিও তাদের অ্যাডভাইস দিব, যদিও আমার যোগ্যতা নয়। এনিওয়ে, তো যেটা বলতেছিলাম যে হেফাজত কি মধ্যবিত্তকে আদৌ রিচ করতে চাইছে? আচ্ছা, রিচ করতে যদি চাইতে হয় তাহলে যে মিডল ক্লাস তৈরি করতে হবে, এটা কি তারা তৈরি করছে? অনেকে বলতেছেন হেফাজত একটা সামাজিক আন্দোলন হিসেবে আবির্ভূত হয়েছে। আমার মনে হয় এই পয়েন্টটাকে খুব স্ট্রংলি ক্রিটিক করা যায় যে একটা সামাজিক আন্দোলন হিসেবে যদি আবির্ভূত হয়েই থেকে থাকে, তাহলে এটার ম্যানিফেস্টেশন অ্যাকচুয়ালি কি কি পর্যায়ে আসছে? কারণ সমাজ তো শুধু একটা ঘটনা ঘটছে এটার প্রতিবাদ হিসেবে জমায়েত করার মধ্যে সীমাবদ্ধ না। সমাজে ব্যক্তি আছে, পরিবার আছে, শিক্ষা প্রতিষ্ঠান আছে, রাষ্ট্রীয় কাঠামো আছে। তো এই সামাজিক আন্দোলন দ্বারা অ্যাকচুয়ালি কোন প্ল্যান করা হচ্ছে, কি গোল নেওয়া হচ্ছে, অ্যাপার্ট ফ্রম প্রতিবাদ, কোরআন সুন্নাহর আইন দাবি জানানো, যেগুলো খুবই দরকার। তো আমার মনে হয় কি, আমরা আসলেই কি সামাজিক আন্দোলন করতেছি, নাকি আমরা নিজেদেরকে বুঝাইতেছি ফলস হোপ দিয়ে যে আমরা সামাজিক আন্দোলন করতেছি? Because আমি মিডল ক্লাসের পার্ট, আমি দেখি মিডল ক্লাসের মধ্যে হেফাজত নিয়ে কোনো অ্যাকসেপ্টেন্স নাই। বরং যারা খুব প্র্যাকটিসিং মুসলমান, মানে স্ট্রেঞ্জ এনাফ অত্যন্ত প্র্যাকটিসিং মুসলমান, তাদের আমি এমনও মানুষ চিনি যাদের মধ্যে খুব নেসেসারিলি কোনো মাযহাবি ব্যাগেজ নাই, এরপরও তারা হেফাজতের এই প্রবলেম গুলা ডিনাউন্স করতেছে। তাহলে আমাদের এই জায়গায় দুর্বলতা রয়ে গেছে। মানে এটা নিয়ে আমার আসলে মানে আর নতুন করে বলার কিছু নাই। বাট আইডিয়ালি বর্তমানে যে বলা হচ্ছে আমাদেরকে এখন শাহবাগ ছেড়ে দিতে হবে, আমাদেরকে শাপলা ছেড়ে দিতে হবে, কখন আপনি ছাড়তে পারবেন? যখন আপনি বাংলাদেশের পরিচয়ের যে ফ্যাসিস্ট হিস্টোরিওগ্রাফি এটা আপনি বদলে ফেলতে পারবেন, যখন আপনি মুসলমানকে শরিকানার রাজনীতিতে আপনি অংশ নেওয়াইতে পারবেন। এই নারী কমিশন চাইতেছে সিভিল ল, সিভিল কোর্ট, আপনি তো শরিয়া কোর্ট চাইতে পারতেছেন না, তাই না? আপনাকে শরিকানা দিতে হবে। তো তো যখন আপনি শাহবাগকে ডিফাইন করার যে পলিটিক্যাল কালচারাল স্ট্রাকচার, industrial structure, media structure আপনি যদি মানে ডিবাঙ্ক করতে না পারেন, ডিস্ট্রয় করতে না পারেন, তাহলে তো শাহবাগ একটা মূল ধারা কাণ্ডজ্ঞান হিসেবে বেঁচে থাকবে। এটাকে আলাদা করে আইডিওলজি হিসেবে ডিফেন্ড করা লাগবে না। ওই ডিটারমাইন করবে কে রাজাকার, ওই ডিটারমাইন করবে কে জঙ্গি, ওই ডিটারমাইন করবে কে হেফাজত, ওই ডিটারমাইন করবে কে শাহবাগী আর কে না, রাইট? তো তাই যদি হয়ে থাকে তাহলে আমরা এখন কিভাবে বলি যে না, শাহবাগের বিপরীতে শাপলার রাজনীতি করে লাভ নাই? আপনি শাহবাগ ধ্বংস করেন, শাপলার রাজনীতি থাকবে না। হ্যাঁ, শাহবাগ ধ্বংস এখন এখানে যদি এটা পসিবল না, বাংলাদেশের চরিত্রটাই শাহবাগ, তো এটা পসিবল না। বাট আমি তো প্রবলেম নিয়ে বললাম যে যারা বলতেছে শাহবাগ শেষ হয়ে গেছে, শাহবাগের বিপরীতে শাপলা লাভ নাই, তারা অ্যাকচুয়ালি ঠিক ওই শাহবাগের পলিটিক্যাল কালচার ফ্রেমওয়ার্ক ব্যবহার করেই বর্তমানে শাপলাকে ডিনাউন্স করতেছে। That means actually আমরা পোস্ট শাহবাগে নাই, বাট স্টিল এমন কি কোনো কিছু এনভিশন করা পসিবল বাংলাদেশের মানুষের পক্ষে, যেখানে একটা পলিটিক্যাল মিলিউ তৈরি করা হবে এবং সেই মিলিউতে আমার মনে হয় যে এই যে আদারিং, নিজের দেশের সীমার ভিতরে মানুষদের আদারিং করা, এটা সম্ভব হবে না। এমন কোন পলিটিক্যাল ইয়াকে তৈরি করা সম্ভব? এটার দায় দুইটা দিককে নিতে হবে। একটা যাচ্ছে যারা এলিট, সেকুলার এলিট, তাদেরকেও এই যে রিডিফাইন করার কাজগুলা, ফ্যাশন হিস্টোগ্রাফি রিডিফাইন করা, শরিকানার রাজনীতিতে মুসলমানের কর্তা সত্তা একসেপ্ট করা, কালচারালি সোশ্যালি যে রেশিয়ালাইজ করে রাখা হয়েছে মুসলমানদের, এইটা থেকে মুসলমানদেরকে তার পরিচয় বজায় রেখে জায়গা দেওয়া, এখানেও একটা প্রবলেম হয়। দেখেন, লিবারালিজম, নিও লিবারালিজম যখন বলে আপনাকে আমি মেনে নিব, তখন শর্তটা এমন ভাবেই তারা করে, ওদের যে অ্যাকসেপ্টেন্স এটা হচ্ছে either by assimilation or exclusion. এবং আপনি তাদের সাথে অ্যাসিমিলেট হইতে গেলে আপনার খোল নলচায় হয়তো মুসলমান শব্দ থাকবে, ভিতরটা হবে লিবারাল। তো এই যে একটা মানে যেটাকে আপনি হয়তো সাম্প্রদায়িকতা হিসেবেও বা একটা পোস্ট কলোনিয়াল আন্ডারস্ট্যান্ডিং এ ব্যাখ্যা করতে পারবেন বা ট্যাগ দিয়ে দেওয়ান। তো এই যে প্রবলেমটা, এই খাসলত যদি আপনি চেঞ্জ করেন, হ্যাঁ, তখন কিন্তু মানুষ শাপলার পলিটিক্স থেকে ফিরে আসবে, কারণ তখন রাষ্ট্রের শাপলার ভয়েস থাকবে। কিন্তু এখন যে ক্রিটিক্যাল এবং দুঃখজনক জায়গাগুলা আমার মনে হয় আমাদের ভাবা উচিত, আমি তো সেকুলারদের কথা বলবো, আমাদের ভাবা উচিত, সেটা হচ্ছে দেখেন, বাংলাদেশের পলিটিক্যাল কালচার হচ্ছে মূলত পরিবার ভিত্তিক রাজনীতির কালচার। এটা খুবই মানে খুবই অড, খুবই অড। এবং আপনারা দেখেন যে জুলাই অভ্যুত্থানের পরে যে তরুণ রাজনীতিক আমাদের মধ্যে আমরা পাচ্ছি, তাদের প্রতি মানুষের কোনো অ্যাকচুয়ালি আবেগ নেই, কারণ দীর্ঘদিন ধরে আমরা ওই মানে কলোনিয়াল হ্যাংওভারের মধ্যে রয়ে গেছি। হ্যাঁ, যে হয় এটা মুজিব মানে শেখ পরিবার হইতে হবে, নাহলে জিয়া পরিবার হইতে হবে, এর বাইরে আমরা বের হইতে পারি না। তো এই পরিবার ভিত্তিক রাজনীতির সবচেয়ে বড় প্রবলেম যেটা, এটা আপনারা জানেন যে এদের রাজনীতিটা গতানুগতিক স্বার্থবাদী রাজনীতি হয়, দেশের স্বার্থের চেয়ে তারা ব্যক্তির স্বার্থ প্রাধান্য দেয়।
তাই তো? তো এইরকম রাজনৈতিক কালচারে আদৌ কি শাপলা কোনো স্পেস পাবে নিজের ভয়েস রেজ করার? এক নাম্বার। দুই নাম্বার, শাপলা কি আসলে চেষ্টা করছে যে আমি এমন একটা মিডল ক্লাস তৈরি করব? আমরা অনেকজনের নাম শুনি, আমাদের সম্মানিত উস্তাদ হারুন ইজার হাফিজাহুল্লাহ তাআলা অনেকজনের নাম বললেন, তারা আমার যদি ভুল না হয় মিডল ক্লাসের পার্ট ছিল। নারী সংস্কার কমিশনের যে প্রবলেমগুলো আমরা মানে দেখানো হয়েছে, এটা নিয়ে মিডল ক্লাসের মধ্যে ফিমেল কেউ কি আছেন, মেল কেউ কি আছেন যিনি এটা ধরে ধরে প্রবলেমগুলো দেখায় দিতে পারবেন পাবলিক লেকচারে? একটাও কি হয়েছে? তা আমার মনে হয় যে আমরা যারা ইসলামের ভালো চাই, আমরা বেসিক্যালি নিরাপদ ভাবে মুসলমান হিসেবে বাঁচতে চাই, মানে যেটা লিস্ট আমাদের চাওয়া, নিরাপদ ভাবে যোগ্যতার ভিত্তিতে মুসলমান হিসেবে বাঁচতে চাই, এই তো আমাদের চাওয়া, মানে খুব মিনিমাম চাওয়া যেটা। তো এটার জন্য মুসলিম কমিউনিটি আমরা কি করছি? আমরা নিজেরা দলাদলি বাদে তেমন কিছু করতে পারি না। এবং এইটার ফলে যেটা হয়েছে, যখন শাহবাগী বা সেকুলার ফ্রন্ট কোনো পার্টিকুলার দলকে অ্যাটাক করে, আমরা সবাই ঝাঁপায় পড়ি তাদের সাথে একসাথে অ্যাটাক করতে। কারণ আমরা প্রত্যেকটা দল, জামাত শিবির হোক, হেফাজত হোক, খেলাফত মজলিস হোক, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেই হোক, সবচেয়ে বড় সমস্যা এই দলগুলোর হচ্ছে তারা সবসময় নিজের বাবলের মধ্যে চিন্তা করে, তারা ওয়াইডার উম্মার বেটারমেন্টের জন্য চিন্তা করে না। দুঃখিত কেউ যদি এই সমস্ত প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত থেকে থাকেন, আমার স্পর্ধা মাফ করবেন, কিন্তু এটা আমি বাস্তবে দেখতে পাচ্ছি। এর ফলে যেটা হচ্ছে, মুসলমানের স্বার্থের চেয়ে দলের স্বার্থ বারবার প্রাধান্য পাচ্ছে। আমি আমার প্রথম পাবলিক লেকচারে বলছিলাম, আমার কাজ ইসলামোফোবিয়া কমব্যাট করা, এবং আমি চাই একটা কমন গোল হবে প্রতিটা মুসলিম পলিটিক্যাল সোশ্যাল প্রতিষ্ঠানে, যারা আকীদার ভিত্তিতে না, পলিটিক্যাল গোলের ভিত্তিতে একমত হবে, এবং তারা পারস্পরিক একটা সমঝোতায় আসবে যে আমি একজন অপরজনের বিরুদ্ধে কোনো অ্যাকিউজেশন দিব না, দিলেও সেটাকে একটা সিভিল ডিসকোর্সের মাধ্যমে আমি হাজির করব, যাতে করে কমিউনিটিতে এটা ব্যাড ইম্প্যাক্ট না পড়ে। সামাজিক শক্তির কথা বলা হচ্ছে, এই যে বেকারত্ব দূর করা, প্রপার মধ্যবিত্ত ক্রিয়েট করা, এগুলো কোনো কিছুই কিন্তু আমরা তৈরি করতে পারতেছি না। রাদার আমরা দেখতে পাচ্ছি মাস মুভমেন্টে যারা যুক্ত হচ্ছেন তারা অধিকাংশ সমাজের নিম্ন মধ্যবিত্ত থেকে দরিদ্র শ্রেণীর অংশ, এবং বেসিক্যালি এই নিও লিবারাল রাষ্ট্রে তাদের কোনো ভয়েস আসলে খুব বেশি রাষ্ট্র জরুরি মনে করে না। গুলশান ক্লাবে যে লোকটা বসে আছে তার ভয়েস রাষ্ট্রের কাছে বেশি জরুরি। সুতরাং বাংলাদেশের এই ঝামেলা স্ট্রাকচারে একটা proper middle class, educated middle class, যারা ইসলাম ভালোবাসে, ইসলামকে বুদ্ধিভিত্তিক ভাবে দেখে এবং সেটাকে সোসাইটির কাছে, সোসাইটি যে চ্যালেঞ্জগুলো হাজির করে সেইটার এগেনস্টে তারা নিজে দাঁড়ায় উত্তর দিতে পারে, এরকম একটা ক্লাস যদি তৈরি না হয়, এরকম গণ আন্দোলন 100টা করে কোনো লাভ হয় না। মানে আমার লিমিটেড আন্ডারস্ট্যান্ডিং, because আমি আগে বলছি বাংলাদেশ তার খাসলত, তার পরিচয়, তার চিন্তায়, তার চামড়ায় সবকিছুতে সে শাহবাগী। এই টোটাল সেট আপনি চেঞ্জ করা খুবই লম্বা সময়ের কাজ। এই জন্য ডেডিকেটেড পলিটিক্যাল এন্টিটি দরকার, যারা সিদ্ধান্ত নেবে বাংলাদেশ থেকে ফ্যাসিজম আমি দূর করব, বাংলাদেশ থেকে রেসিজম আমি দূর করব, বাংলাদেশ থেকে এই বামপন্থার দোহাই দিয়ে, এই জাতীয়তাবাদের দোহাই দিয়ে ভারতপন্থা আমি দূর করব।
প্রশ্ন হচ্ছে, যারা বলেন পোস্ট শাহবাগ আমরা আছি, এরকম কোন দল কি আদৌ আছে? নাই। সুতরাং আমি খুব সামারি শেষ করে দিই কথা। আর সেটা হচ্ছে যে যারা আমরা বলতেছি আমরা পোস্ট শাহবাগে আসছি, শাহবাগের বিরুদ্ধে শাপলার রাজনীতি নাই, তারা হয় ধূর্ত অথবা বোকা অথবা মিথ্যাবাদী। আমি পরেরটা নেই, মানে মাঝেরটা ধরি, বোকাই ধরি, কারণ বাকি দুইটা নেগেটিভ কনোটেশন আছে। আমি সুধারণা করে আমি মনে করি তারা বোকা, অর্থাৎ তারা বুঝতে পারতেছেন না তারা যেইখানে ছিলেন ফ্যাসিজমের পতনের আগে অ্যাপারেন্টলি এখনো সেখানেই আছে। এই হুজুর সমাজের প্রতি, মুসলমান সাধারণ জনগোষ্ঠীর প্রতি তাদের যে রেসিজমটা আগে ছিল এখনো সেটা আছে। তাদেরকে যেরকম তারা এক্সক্লুড করে সমাজ গঠন করতে চাইতেন, এখনো তারা বলতেছেন যে হাসিনা তো ভালো ছিল, হুজুরদের পিঠে লাল করে ফেলতো। তো এই অবস্থা থেকে যদি আমি বলি যে পোস্ট শাহবাগে চলে আসছি, শাপলার রাজনীতি থাকবে না, এটা পসিবল। কারণ একটা জনগোষ্ঠীকে আপনি যখন কলোনি মাস্টারদের মতো করে রেশিয়ালাইজ করবেন, এক ঘরে করে ফেলবেন, এক্সক্লুড করে ফেলবেন, সে তার ভয়েস খুঁজে বের করবে সেই ওয়েতে, যে ওয়েতে আপনি তাকে এক ঘরে করছেন। আপনি ভায়োলেন্স করলে সে রিপিট ভায়োলেন্স করবে। জুলাই অভ্যুত্থানে আমরা এটা দেখছি। জুলাই অভ্যুত্থানে আমরা দেখছি স্টেটের ইনরমাস ব্রুটাল ভায়োলেন্সের এগেনস্টে সাধারণ মানুষ টিন নিয়ে নেমে গেছে, হাতে একটা লাঠি আর ইটের টুকরা। অকেশনালি কিছু জায়গায় ভায়োলেন্স তারা করছে, ইয়েস, এমানসিপেটরি ভায়োলেন্স তারা করছে, এটা সমস্যা না। বাট ব্রুটাল স্টেট অ্যাপারেটাসের মতো মানে 100 ভাগের এক ভাগ ভায়োলেন্স সাধারণ মানুষ করতে পারে নাই। আমি মনে করি এই যে মুক্তি আমরা যেটা স্বাদ আস্বাদন করতেছি, এটা আল্লাহর রহমত থেকে আসা। সো উইথ that note আমি আমার কথা এখানে শেষ করতে চাই। ধন্যবাদ মুসলিম মাইন্ডসকে। আমরা দোয়া করি আজকে যারা শাপলার শহীদরা আছেন তাদের জন্য, গাজীরা আছেন তাদের জন্য। আমি আহ্বান করব হেফাজত ইসলাম সহ অন্যান্য ইসলামী সংগঠনদের এটা নিয়ে একসাথে বসা, শহীদদের একটি নির্দিষ্ট তালিকা বের করা এবং প্রয়োজনে একটা কমিশন আকারে দেওয়া। আমি ইন্টারিমের কাছে আবেদন জানাবো যে শাপলার যে গণহত্যা, এটা নিয়ে যেহেতু মামলা চলমান, আমরা চাই এটা একটা সুস্থ সুষ্ঠু বিচার হোক এবং দোষীরা এই বাংলার জমিনে শাস্তি পাক। আমরা আর শাপলা চাই না, আমরা শাহবাগও চাই না, আমরা দেশের মানুষ একে অন্যের সাথে মিলে যার যার পরিচয় নিয়ে, যোগ্যতা নিয়ে, মেধার ভিত্তিতে বাঁচতে চাই, একে অন্যের সাথে মানবিকতার হাত বাড়ায় বাঁচতে চাই। আমরা রাজনীতি নিয়ে ব্যবসা করতে চাই না, আমরা চেতনা নিয়ে ব্যবসা করতে চাই না, আমরা মানুষকে মানুষের মতো বাঁচতে দিতে চাই। এই স্বপ্ন দেখে এই নতুন বাংলাদেশের আশায় আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ মুসলিম মাইন্ডসকে।